আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি দেশের কথা অনুষ্ঠানে। গত দুদিন ধরে বিভিন্ন মিডিয়াতে, বিভিন্ন পত্রপত্রিকায় একটা নিউজ নিশ্চয়ই আপনাদেরও চোখে পড়েছে। সেটা হলো দুবাইয়ে, মানে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে বাংলাদেশিদের কি বিপুল পরিমাণ সম্পদ আছে, এটা আমরা আগেও মোটামুটি কিছুটা ধারণা করেছিলাম, এর আগেও নিউজ দেখেছি। সর্বশেষ যে নিউজটা দেওয়া হয়েছে সেখানে বলা হয়েছে এই দুবাইয়ে পাঁচশো বত্রিশ জন বাংলাদেশির বাড়ি বা ফ্ল্যাট আছে। এটা আপনারা নিউজটা নিশ্চয়ই পড়েছেন এবং এটা এটা নিয়ে কোনো রকম সন্দেহ করার কোনো অবকাশ নেই, কারণ ইইউ ট্যাক্স অবজারভেটরি তারা তাদের প্রতিবেদনে বিভিন্ন দেশের হিসাবে দিয়েছে যে কোন দেশের কতজন আছে, কোন দেশের কতজনের কী পরিমাণ অর্থ আছে, তারা সেগুলো জানিয়েছে। সেখান থেকে বাংলাদেশের যে তথ্যটা পাওয়া গেছে সেটা দুই হাজার বাইশ সালে পাঁচশো বত্রিশ জন বাংলাদেশি সেখানে বাড়িঘর কিনেছেন দুই হাজার বাইশ সালে। কিন্তু এর আগেও কিনেছেন, যেমন দুই হাজার বিশ সালে সেখানে কিনেছিল পাঁচশো বাষট্টি জন, দুই হাজার বাইশ সালে কিনছে পাঁচশো বত্রিশ জন। তো তখন দুই হাজার বাইশ সালে পাঁচশো বত্রিশ জন কিনেছে, তো আগেরগুলি তো বিক্রি করে দেয়নি, আগেরগুলিও আছে। তার মানে এইভাবে সংখ্যা ক্রমাগত বাড়ছে। তো দুই হাজার বাইশ সালে যে পাঁচশো বত্রিশ জন আবাসন কিনেছে, সেখানে কত টাকা তারা ব্যয় করেছে, মানে কত টাকা মূল্যের বাড়িঘর কিনেছে? সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলারের, সাঁইত্রিশ কোটি চুয়াত্তর লাখ ডলার ডলার আপনি যদি টাকার হিসেবে নেই, এটা প্রায় চার হাজার কোটি টাকার মতো হবে। তো চার হাজার কোটি টাকার প্রপার্টি আমাদের বাংলাদেশিরা দু হাজার বাইশ সালে দুবাইয়ে কিনেছে। কি করে কিনলো এরা, অথবা এরা কারা? এরা কি এই দেশের নাগরিক? এরা কি বাংলাদেশি? এরা কি বাংলাদেশের মিত্র নাকি বাংলাদেশের শত্রু? কারা এরা? এই তালিকাটা, এই প্রশ্নটাকে আমরা করতে পারি না? আমি মনে করি এই প্রশ্নটা করার মতো অধিকার আমাদের আছে। কোথায় তারা কিনতে? দুবাইয়ের খুব আধুনিক জায়গা, দুবাই, শারজা, আবুধাবি, আজমান, এই সমস্ত শহরে বাংলাদেশিরা এ সমস্ত ফ্ল্যাট কিনছে। কখনো নিজের নামে কিনেছে, কখনো অন্যের নামে কিনেছে, কখনো স্ত্রীর নামে কিনেছে। এরা আবার বিভিন্ন হোটেল এবং বড় বড় ফাইভ স্টার হোটেলে তারা বিনিয়োগও করেছে, ইনভেস্ট করেছে।
এবং এই সমস্ত বিনিয়োগ করার জন্য, যেহেতু বাংলাদেশিদের বিদেশে কোনো রকম বিনিয়োগ করতে গেলে একটা আইন আছে যে বাংলাদেশের গভর্নমেন্টের অনুমতি লাগবে, বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে তারা টাকাটা বাইরে পাঠাতে পারবে। কিন্তু এদের কারো নাম কিন্তু বাংলাদেশ ব্যাংকের থেকে যে পনেরো ষোলো জন লোক বাইরে টাকা পাঠিয়েছে ব্যবসা করার জন্য, সেই তালিকার মধ্যে এই সময় দুবাইয়ে ফ্ল্যাট কেনার জন্য, দুবাইয়ে হোটেলে বিনিয়োগ করার জন্য কারোর নামই কিন্তু নেই। তাহলে এরা কারা টাকা পাচার করেছে? কারা এরা? এদের খুঁজে পাওয়া কিন্তু খুব কঠিন না, সরকার চাইলেই পারে। সরকার খোঁজ নিলেই জানতে পারে যে কারা কারা বাইরে টাকাগুলি বিনিয়োগ করেছে। কেউ কেউ অবশ্য এমন করেছে, এত দুষ্ট এরা, কেউ কেউ নিজের বাংলাদেশি পরিচয়কে গোপন করার জন্য এরা করেছে কি, বিভিন্ন ছোট ছোট দেশ, আলবেনিয়া, সাইপ্রাস, এরকম ছোট ছোট দেশের আগে নাগরিকত্ব নিয়েছে, নিয়ে সেই নাগরিকত্ব ব্যবহার করে তারা এই প্রপার্টিগুলো কিনেছে, যাতে নাকি বুঝতে না পারে বাংলাদেশি। কিন্তু নাম শুনলে তো বোঝা যাবে। ধরেন একজন লোক, তাকে দেশের সবাই চিনে, বড় ব্যবসায়ী, তাকে কিন্তু বলা হয় সে সাইপ্রাসের নাগরিক, আপনি তো বুঝতেই পারবেন জিনিসটা। কিন্তু এই তালিকাটা কিন্তু সরকারের পক্ষে আনা সম্ভব, সরকার আনে না কেন? কেন দুবাই গভর্নমেন্টকে জিজ্ঞাসা করেন এরা কারা? বাদ দেন দুবাই গভর্নমেন্ট, যারা প্রতিবেদনটা প্রকাশ করেছে যে ইউএস অবজারভেটরি, তাদের কাছ থেকে ওখানে তো নামই আছে সবার, এটা জানাটা তো কোনো কঠিন কাজ না। কিন্তু সরকার কি এটা করবে? আপনি কি মনে করেন করবে? করবে না। কেন করবে না? করলে তো দুই হাজার বিশ সালে যখন তালিকা প্রকাশ হলো তখনই করতো, তখন তো করেনি, তো দুই হাজার বাইশে কেন করবে? আবার আরেকটা কারণ, কী কারণে করবে না? করবে না এই কারণে, করতে গেলে দেখা যাবে সরকারের সঙ্গে যারা জড়িত আছেন এমন লোকও হয়তো সেখানে আছে। এবং বাংলাদেশের মানে যারা করেছে এরা কারা আসলে? আমি যে প্রশ্নটা প্রথমেই করেছিলাম, এরা আসলে কারা? আপনি যে সমস্ত লোককে চেনেন এরা কি সাধারণ মানুষ সেরকম? না, তারা সাধারণ মানুষ না। আপনি যখন বাজারে যান, কাঁচা বাজারে যান, যার সঙ্গে আপনার ভিড়ের মধ্যে প্রতিদিন দেখা হয়, তারা কেউ কিনেছে? না, তারাও কিনেনি। যখন আপনি রাস্তায় হাঁটেন, ফুটপাতে, যার সঙ্গে আপনি ধাক্কা খেয়ে বিরক্ত হন, সে লোক কিনেছে? না, সেও কিনেনি। তাহলে এটা কারা? এরা হচ্ছে আমাদের জনপ্রতিনিধি, যারা আমাদের সঙ্গে ফুটপাতে হাঁটে না। আমরা ফুটপাতে হাঁটি, ওরা এখান দিয়ে দামি গাড়ি চালিয়ে যায়। এরা তারা, এরা আমাদের জনপ্রতিনিধি, এরা এমপি, এরা মন্ত্রী। বর্তমানে এমপি হতে পারে, অতীতেরও এমপি হতে পারে। এরা তারা, এরা ব্যবসায়ী, বড় বড় ব্যবসায়ী। আমরা মাঝে মাঝে বলি না যে বাজার সিন্ডিকেট, সিন্ডিকেট করে বাজারে জিনিসপত্রের দাম বাড়ায়, এরা তারা।
এরা বড় বড় আমলা, এরা ইঞ্জিনিয়ার, বড় বড় ইঞ্জিনিয়ার, যারা নাকি রাস্তা বানানোর সময় ঠিকাদারদের কাছ থেকে কমিশন খায়, এরা তারা সেই কমিশনের টাকা এদেশে কি করবে, তারা কোথায় বিনিয়োগ করবে? বিনিয়োগ করতে গেলে তো প্রশ্ন উঠবে, তুমি এই টাকা পেলে কোথায়? তারা এই প্রশ্নের মুখোমুখি হতে চায় না বলেই টাকাটা বাইরে পাঠিয়ে দেয়। তারা কোনো টাকা ইনকাম করে ভাবখানে এরকম যে আমি খুব কষ্টে আছি। এদের দেখবেন, এরা মানে মুখের কথা শুনলে মনে হবে যে এদের চেয়ে পবিত্র লোক বোধহয় পৃথিবীতে কেউ নাই। এদের সঙ্গে যখন বসবেন তারা বলার চেষ্টা করবে এই দেশের মানুষের সেবা করতে করতে তাদের জান শেষ হয়ে গেল। দেখবেন তলে তলে দুবাই যে বাড়ি করে রাখছে, মালয়েশিয়া করেছে, কানাডায় করেছে, আমেরিকায় করেছে। এখন আমেরিকা একটু কম করে, কারণ আমেরিকার স্যাংশন ট্যাংশনের ভয় আছে। কিন্তু দুবাই, কানাডা, মালয়েশিয়া এগুলি তাদের এখন জন্য খুব পছন্দের জায়গা, তারা এখানে যায়। এরা বিভিন্ন পেশার লোক, কিন্তু এদের মধ্যে একটা মিল আছে, এরা সবাই করাপ্ট, এরা দুর্নীতিবাজ, এবং এই দুর্নীতিবাজদেরই গলা বেশি উঁচা। এদেরকে আপনার দেশপ্রেমিক বলবেন? বলতে পারবেন না। এরা আসলে দেশদ্রোহী। এরা আসলে এদেশে জন্ম নিয়েছে, কিন্তু এই দেশটাকে তারা নিজের দেশ মনে করে না। তারা মনে করে এই দেশটা তাদের জন্য লুটপাটের জায়গা। এখানে লুটপাট করে করে ওখানে নিয়ে বাড়ি বানায়, এবং তারা ভাবে তারা শেষ জীবন ওখানে আরামের দিন কাটাবে তাদের ছেলে মেয়ে নিয়ে। দেখবেন যে ছেলে মেয়েরা এখানে পড়াশোনাও করে না, সব ওখানে পাঠিয়ে দিয়েছে। এরা এই দেশ, আগে আমরা বলতাম না ব্রিটিশ আমলে ব্রিটিশরা এই দেশে আসতো লুটপাট করতে, করে নিয়ে তাদের দেশে নিয়ে চলে যেত। এখন এটা হয়েছে এরকম, যারা এই দেশে জন্ম নেয়, এই দেশে লুটপাট করে বিদেশে চলে যায়, বিদেশে থাকে, বিদেশে সম্পদ গড়ে। আমি তো মনে করি যে উচিত হবে এই লোকগুলোকে জাতীয় শত্রু হিসেবে ঘোষণা করা। যাদের বিদেশে সম্পদ আছে, যদি এই সরকার জনগণের প্রতি, এই সরকার মানে যে সরকারই থাকুক ক্ষমতায়, যদি সরকার জনগণের প্রতি বিন্দু মাত্র তাদের জনগণের প্রতি দায়বদ্ধতা থাকে, তাহলে সরকারের উচিত হবে এই লোকগুলোকে চিহ্নিত করে তাদেরকে দেশের নাগরিকত্ব বাতিল করে দেওয়া উচিত, অথবা অপশন দেওয়া উচিত, তোমার সম্পদ তুমি দেশে নিয়ে আসো, নাহলে তুমি দেশের নাগরিক থাকতে পারবে না। ভারতে কিন্তু পারে না। ভারতে আপনি একসঙ্গে ভারতের নাগরিকত্ব অথবা কানাডা নাগরিকত্ব নিতে পারবেন না, আপনাকে যে কোনো একটা নিতে হবে। আর আমাদের এখানে নাগরিকত্ব থাকবে বিদেশে, আমেরিকারও নাগরিক সে, বাংলাদেশেরও নাগরিক সে, পোলাপান সবাই আমেরিকা পড়াশোনা করবে, এখানে এসে সে বাংলাদেশে জনসেবার নাম করে লুটপাট করবে। এই হয় এই দেশে। আমি মনে করি এগুলি সিরিয়াসলি দেখা উচিত, না হলে জনগণের সিদ্ধান্ত নেওয়া উচিত যে এই লোকগুলিকে তারা কিভাবে চিহ্নিত করবে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।